পৃথিবীর সবচেয়ে বড় অ্যানাকোন্ডা Amazon jungle এ। এই দেখো অ্যানাকোন্ডাটি পানিতে নামতেছে। ওরে বাপরে, কি বিশাল বড় অ্যানাকোন্ডা!
অ্যানাকোন্ডা ধরেছি। ওরে বাপরে, কি বড় অ্যানাকোন্ডা! এই অ্যানাকোন্ডাকে আমি ধরবো। ওরে বাপরে, কি শক্তি! এই আমরা তিনজনে একটি অ্যানাকোন্ডার সাথে পারতেছি না। কতগুলো বিষাক্ত পোকা আমার শরীরে উঠেছে। এই দেখো কত বড় একটি কুমির। কুমিরটি আমাকে ধরতে পারলে একেবারেই গিলে খাবে। দেখো না কুমিরটির কত রাগ। আমি একটি ছোট্ট অ্যানাকোন্ডার বাচ্চা ধরেছি, তারপরও এই ছোট্ট অ্যানাকোন্ডারও কত শক্তি। আরেকটি আমি অ্যানাকোন্ডা ধরবো। এই যে ধরে ফেলেছি। অ্যানাকোন্ডাটা ধরার সাথে সাথে আমাকে পেঁচিয়ে ফেলেছে, আমাকেও সে আক্রমণ করার চেষ্টা করতেছে। এই যে আমরা তিনজনে ধরে রেখেছি। বড় একটি ইঁদুর, ইঁদুরটা আমাকে খুব আদর করতেছে। আরেকটি কুমিরের বাচ্চাও আমি ধরেছি, কুমিরের বাচ্চাটি আমার সাথে। দেখো আরেকটি অ্যানাকোন্ডা, বড় ঠোঁটালা একটা মাছ খেকো পাখি। আরেকটি অ্যানাকোন্ডার বাচ্চা দেখো। নতুন আরেকটি প্রাণী দেখো, এই প্রাণীটা আমি কখনো দেখিনি। একটি বিষাক্ত পোকা আমার হাতে উঠেছে।